إنكم إذا مثلهم إن الله جامع المنافقين والكافرين في جهنم جميعا.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, দিনে রাজপথে সংগ্রাম আর রাতের বেলা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে রোনাজারি করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হাজিরা দেওয়া, আল্লাহ পাক রব্বুল আলামিনের বন্দি করা। হ্যাঁ প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে এমন একজন আল্লাহওয়ালার পরিচয় করিয়ে দিব, যেই ব্যক্তিটা দিনের বেলা দেখবেন রাজপথে গলা ফাটিয়ে চিল্লাচিল্লি করতেছেন, দিনের কথা বলতেছেন, যারাই islam সম্পর্কে বিদ্বেষ ছড়াচ্ছেন তাদেরকেই প্রতিহত করতেছেন, ইসলামের দুশ্মন যারা তাদের বিরুদ্ধে কথা বলতেছেন। হ্যাঁ প্রিয় দর্শক, এমনই একজন ব্যক্তির কথা বলবো। আবার যখন বাসায় ফিরে যায় রাতে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে রোনাজারি করে কাঁদে। হ্যাঁ, দিনের বেলা রাজপথের বীর আর রাতের বেলা আল্লাহ পাক রব্বুল আলামিনের নগণ্য বান্দা হয়ে যায়। আল্লাহু আকবার। হ্যাঁ প্রিয় দর্শক, অনেকেই অনেক কিছু বলতে পারেন, অনেক কিছু বলতে পারেন, আপনি এরকম হয়ে দেখেন। আল্লাহু আকবার। হ্যাঁ প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে একজন আল্লাহওয়ালার পরিচয় করিয়ে দিব, যাকে দেখলে অনেকের শরীরে আগুন জ্বলে যায়। যারা বাতিল, যারা নাস্তিক, যারা কোরআন হাদিস বিরোধী, তারা যখন এই ব্যক্তিটার নাম শুনে তখন তাদের শরীরে জ্বালাতন সৃষ্টি হয়ে যায়, আগুন জ্বলে যায়। হ্যাঁ প্রিয় দর্শক, ওই ব্যক্তিটি আর কেউ নয়, বর্তমান বাংলাদেশের প্রখ্যাত আলেম শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেবের কথা বলতেছি। হ্যাঁ প্রিয় দর্শক, মামুনুল হক সাহেবকে স্বৈরা শাসক কতভাবে নির্যাতন করছে, কতভাবে জুলুম করছে, সেগুলো কিন্তু আপনারা দেখেছেন, কারো চোখের বাহিরে নয়। সবগুলো কিভাবে নাটক সাজিয়েছে, কিভাবে জুলুম অত্যাচার করছে, সবগুলো আপনারা দেখেছেন। এই আল্লাহওয়ালাকে এত কষ্ট তারা দিয়েছে, কিন্তু আল্লাহওয়ালা যারা, তাদের মান সম্মান কিছুই কমে নাই, তাদের জনমত কিছুই কমে নাই। কিন্তু যারা জালেম, যারা স্বৈরা শাসক, তাদেরই কি হয়েছে, পতন হয়েছে, তারাই লাঞ্ছিত হয়েছে। এরকম অবস্থায় যে তাদের মাতৃভূমির মধ্যে শান্তিতে থাকতে পারে নাই, রাতের আধারে পালিয়ে অন্য কোথাও চলে যেতে হয়েছে। আল্লাহু আকবার। এমনই অবস্থা, যারা জালেম হবে তাদের কখনো শান্তিতে বসবাস করতে পারবে না। তাদের উপর যে কোনো সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে গজব আসবেই আসবেই, যে কোনো ভাবে। এই স্বৈরা শাসক অনেকভাবে আল্লামা মামুনুল হক সাহেবকে কি করেছে, নির্যাতন করেছে। প্রিয় দর্শক, রাজপথের যেই হুঙ্কার, যেই কথা, সেগুলো সবাই দেখেছে, সব মিডিয়ার মধ্যে প্রচার করে, কিন্তু রাতের গভীরে যে উনি রাত জেগে যে ইবাদত করে সেগুলো কিন্তু দেখেন নাই, কারণ এগুলো দেখানোরও বিষয় না। আর যাই হোক, যে কোনো কারণে ওনার একটা ভিডিও ভাইরাল হয়ে গিয়েছে, ওনার রাত জেগে যে ইবাদত করার একটা ভিডিও ভাইরাল হয়ে গিয়েছে, সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে আসুন আমরা সেই ভিডিওটা একটু দেখে আসি।
عليكم في الكتاب أن إذا سمعتم آيات الله يكفر بها ويستهزأ بها فلا تقعدوا معهم حتى يخوضوا في حديث غيره إنكم إذا مثلهم إن الله جامع المنافقين والكافرين في جهنم جميعا. الذين يتربصون بكم فإن كان لكم فتح من الله قالوا ألم نكن معكم وإن كان للكافرين نصيب قالوا ألم نستحوذ عليكم ونمنعكم من المؤمنين فالله يحكم بينكم يوم القيامة ولن يجعل الله للكافرين على المؤمنين سبيلا. إن المنافقين يخادعون الله وهو خادعهم وإذا قاموا إلى الصلاة قاموا كسالى يراءون الناس ولا يذكرون الله إلا قليلا مذبذبين بين ذلك لا إلى هؤلاء ولا إلى هؤلاء ومن يضلل الله فلن تجد له سبيلا. يا أيها الذين آمنوا لا تتخذوا الكافرين أولياء من دون.
প্রিয় দর্শক, আপনারা সকলে দেখেছেন যে আল্লামা মামুনুল হক সাহেব রাতের গভীর রাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তেছে। আল্লাহু আকবার। এটাই আল্লাহওয়ালাদের পরিচয়। দিনের বেলা রাজপথের সৈনিক, রাজপথের সৈনিক, আর রাতের বেলা আল্লাহর দরবারের সৈনিক হয়ে যায়। আল্লাহু আকবার। এটাই আল্লাহওয়ালাদের বৈশিষ্ট্য। প্রিয় দর্শক, আল্লামা মামুনুল হক সাহেব সম্পর্কে আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।